শীঘ্রই দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
হাইলাকান্দি জনস্বাস্থ্য কারিগরি বিভাগের ঠিকাদার সংস্থার অবস্থান ধর্মঘট, পাওনা টাকার দাবিতে উত্তাল প্রতিবাদ। হাইলাকান্দি জেলার জনস্বাস্থ্য কারিগরি বিভাগের কার্যালয় প্রাঙ্গণে আজ সকাল থেকে ঠিকাদার সংগঠনের ডাকে শুরু হয় অবস্থান ধর্মঘট। পাঁচ দফা দাবিকে সামনে রেখে কর্মসূচি পালিত হলেও মূল দাবি দীর্ঘদিনের বকেয়া বিল পরিশোধ। প্রায় দু ঘন্টা ধরে চলা এই অবস্থান ধর্মঘটে ঠিকাদাররা তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তাদের অভিযোগ, বহু মাস হয়ে গেলেও জনস্বাস্থ্য কারিগরি বিভাগ তাদের ন্যায্য পাওনা টাকা মিটিয়ে দিচ্ছে না। ফলে ঠিকাদার সংস্থাগুলো আর্থিক সংকটে ভুগছে। কর্মচারীদের বেতন থেকে শুরু করে কাজের ধারাবাহিকতা পর্যন্ত ব্যাহত হচ্ছে। অবস্থান ধর্মঘটে উপস্থিত সংগঠনের নেতারা স্পষ্টভাবে জানান, অতি সত্বর বকেয়া টাকা মেটাতে হবে, নইলে আন্দোলন আরও জোরদার করা হবে, বৃহত্তর গণ আন্দোলনের রূপ নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা। ধর্মঘটে অংশ নেওয়া ঠিকাদাররা এক কথায় জানান, সরকারি প্রকল্পে কাজ করার পরও যদি বছরের পর বছর ধরে অর্থ আটকে থাকে, তবে উন্নয়নের কাজও ব্যাহত হবে এবং এর দায়ভার প্রশাসনকেই বহন।
আজ আমরা প্রতিবাদ করছি কারণ আমরা যে আজকে এক বছরের উপরে হয়ে গেছে আমরা যে বিল পেমেন্ট হয় নাই, এর লাগে আমরা বহুত অসুবিধার মাঝে আছি। কারণ আজকে দেখুন আমরা কাজ করছি, কাজ কমপ্লিট করছি, কাজ কমপ্লিট করে আমরা বিল যাওয়ার পরে এক বছর হয়ে গেছে। আজকে দোকানদারের পয়সা পাইতো, এই পয়সা পাইতো, বহুত মানুষের কথা হয়, যারা কাজ করছে মিস্ত্রি আছে তারা পয়সা পাইতো। আমরা মানে অবস্থাটা খুবই খারাপ। আজকে ছোট ছোট বড় বড় যত ঠিকাদার আছে সব ঠিকাদারের অবস্থা খুবই খারাপ। সেহেতু আমি ওটা অনুরোধ করবো যে আমরা বকেয়া যে টাকা আছে আমরা এইটা যদি আসাম গভর্নমেন্টে রিলিজ করিয়া দেয় তাহলে আমরা মানে খুব খুশি থাকবো। কারণ হলো আমরা পজিশনটা যে আজকের দিনও মেটেরিয়ালস কিনছি, যত কিছু কিনছি, বা আমরা যে কমপ্লিশন করতে যতটুকু হ্যারাসমেন্ট হয়েছে, কারণ আমরা হাইলাকান্দি গত বছর বহুত ফ্লাড হয়েছে, ফ্লাডের কারণে আমরা সাইটের যে কন্ডিশন আসলো ওটা কন্ডিশনের মাঝে আমরা যে কমপ্লিট করিয়া অতটুকু ভেরিফিকেশন, থার্ড পার্টি ভেরিফিকেশন, ডিপার্টমেন্টের verification, central team verification, D C office verification, সব ভেরিফিকেশন করিয়া কমপ্লিশন আনি আজকে কিন্তু আইএমএ আইএমআইএস বন্ধ হওয়ার কারণে আজকে আমরা বিল আপলোড করতে পারছি না, কমপ্লিশন পাই আর না। যারা কমপ্লিশন হইয়া বিল গেছে তারা এখনো পর্যন্ত অ্যাপ্রুভ হইছে না। এটার লাগে আমরা অত্যন্ত মানে কষ্ট পাই। বর্তমানে আমরা একটাই দাবি, আমরা যে বকেয়া টাকাটা আছে এই টাকাটা আমরা রিলিজ করিয়া দিলে অতি সত্বর দিলে আমরা মানে খুবই খুশি হইব। কারণ আমরা পজিশন ওলা হইছে যে আমরা কিতা হইতাম মানে বাসাতে বুঝাইতে পারতাম না, আমরা কাছে কোনো পয়সা নাই, আমরা মানে চলাফেরা রাত্রে ঘুমাইতে পারি না এটা টেনশনে ওলা অবস্থা আমরা এখন আইয়া পড়ছি। সেহেতু আমরা এগারোটা থেকে একটা পর্যন্ত হাইলাকান্দি আছে, আর অন্যান্য ডিভিশন আউটফুল আসামও চলে। দুই সেপ্টেম্বর তো আমরা চিফ ইঞ্জিনিয়ারও আছে, কিন্তু আমরা আশা রাখি যে দুই সেপ্টেম্বরের চিফ ইঞ্জিনিয়ার অনশন করার আগে আমরা একটা যাতে সমাধান হয়ে যায় এটা আশা রাখবো আমরা।
আমরা সারা আসাম কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের নির্দেশক্রমে আমরা হাইলাকান্দি জেলায়, তৎসঙ্গে শিলচর, করিমগঞ্জ বিভিন্ন জেলায়, আসামের সমগ্র ডিস্ট্রিক্ট যেগুলো আছে প্রত্যেক ডিস্ট্রিক্টে আমরা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের নির্দেশক্রমে আমরা আন্দোলনে বসেছি, ধর্নায় বসেছি। এটার মূল কারণ হলো আমাদের বিগত দেড় বছর থেকে মার্চ দুই হাজার চব্বিশের পর থেকে এখন পর্যন্ত আমাদের পিএইচই বিভাগ এক টাকাও আমাদেরকে দেয় নাই। বিভিন্ন ডিমান্ড আমাদের গিয়েছে, স্যাংশন এসেছে, কিন্তু যেগুলো স্যাংশন এসেছে সেগুলোরও ফান্ড দেওয়া হয় নাই এবং বিভিন্ন ডিমান্ড আমরা চিফ ইঞ্জিনিয়ার অফিসে পাঠিয়েছিলাম, সেগুলোও সেখানে বন্ধ আছে। আমাদের দাবি হলো সেগুলো ডিমান্ড অতি সত্বর আমাদেরকে দেওয়ার জন্য এবং অনেক কাজ পেন্ডিং আছে, যেহেতু স্ট্যান্ডস্টিল পিরিয়ড চলের, এটাকে উইথড্র উইথড্র করার জন্য আমাদের অনুরোধ, কারণ আমাদের অনেক কন্ট্রাক্টর মাল মেটেরিয়ালস বিভিন্ন স্কিমে পড়ে আছে এবং আপনারা জানেন যে বরাকভ্যালি একদম ফ্লাড এফেক্টেড এরিয়া, বিভিন্ন সময় মার্চ থেকে একদম ডিসেম্বর, অক্টোবর, নভেম্বর পর্যন্ত বিভিন্ন স্থানে জল থাকে, ফ্লাড থাকে। অনেক স্কিম হয়েছে গ্রাম অঞ্চলের ভিতরে, সেখানে মাল নিয়ে যাওয়া সম্ভব হয় নাই, অনেক কন্ট্রাক্টর সে কারণেও পিছিয়ে পড়েছে। সেই জন্য আমি অনুরোধ করবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে যে আপনি একটা পদক্ষেপ নেন এবং আমাদের অতি সত্বর আমাদের বিলগুলা, বকেয়া পয়সাগুলা দিয়ে দেন। এবং আমাদের যে আইএমআইএস পোর্টাল যেটা আছে সেটাও বন্ধ আছে, সেটাও চালু করার জন্য আমি অনুরোধ রাখবো। এবং বিভিন্ন সময় যেটা আমার আগের আমাদের বক্তা বলেছেন যে বিভিন্ন সময় এসওপি চেঞ্জ করা হয়েছে, সেই এসওপি চেঞ্জ করার কারণে আমরা অনেক সমস্যায় পড়েছি এবং আমি বলবো যাতে আগন্ত দিনে আর এসওপি না বদলানো হয় এবং নতুন ইজি সিস্টেম করা হয় যাতে আমাদের বিলগুলো আপলোড করা যায় এবং যেগুলো আমাদের পাওনা টাকা আছে সেগুলো অতি অতি শীঘ্রই আমাদেরকে দেওয়া হয়, এই বলে আমি আমার বক্তব্য বললাম। এবং আমাদের আগন্ত দিনে আরও পদক্ষেপ নেওয়া হবে। আগামী দুই সেপ্টেম্বর আমাদের গুয়াহাটিতে মিটিং আছে, সেটাতে আমাদের ধর্ণা কার্যসূচি আরও তীব্র করার জন্য, তীব্রতর করার জন্য আমরা সিদ্ধান্ত নেব এবং যদি আমাদের বকেয়া পয়সা দেওয়া না হয় তাহলে এই আন্দোলন চলছে এবং আগন্ত দিনেও চলবে।